আওয়ামী লীগের যারা আছেন সবাই সন্ত্রাসী এটা আমি বলি না, তবে অধিকাংশ সন্ত্রাসী, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। কিছু ভালো মানুষ, বিবেকবান মানুষ, মানবিক কিছু মানুষও আছেন। আপনাদেরকে দুইটা পরামর্শ দিব আমি। এক নম্বর পরামর্শ, আপনারা একটা গণতওবার আয়োজন করবেন। এতদিন পর্যন্ত শেখ হাসিনার সাথে রাজনীতি করে যেই পাপ করেছেন, এদেশের মানুষের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চক্রান্ত, এদেশের আলেম ওলামা ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছেন, যেই জুলুম করেছেন, যেই অত্যাচার, যে অবিচার আপনারা করেছেন, সেজন্য একটা গণতওবা করবেন। দ্বিতীয় হলো, এই আওয়ামী লীগ নিয়ে আর বাংলাদেশের রাজনীতির মাঠে নামবেন না। আপনারা আওয়ামী লীগের যে দাদা মুসলিম লীগ, আওয়ামী লীগের দাদাকে বলবেন হুজুর কিভাবে? দেখেন, মুসলিম লীগের রাজনীতি দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের রাজনৈতিক জীবন শুরু। তারপরে এক সময় মুসলিম লীগ ভেঙ্গে তিনি করলেন আওয়ামী মুসলিম লীগ। তিনি মুসলিম লীগের বাচ্চা হলো আওয়ামী মুসলিম লীগ। তারপরে সেই আওয়ামী মুসলিম লীগ থেকে এই মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীদেরকে, তাদেরকে ইতি করে, তাদেরকে নিয়ে কোন রকম তালগোল পাকিয়ে আওয়ামী মুসলিম লীগের পেট থেকে জন্ম নিল আওয়ামী লীগ। তাহলে মুসলিম লীগের বাচ্চা হলো আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগের সন্তান হলো আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগের বাপ আওয়ামী মুসলিম লীগ, দাদা হলো মুসলিম লীগ। এই মুসলিম লীগ চব্বিশ বছর বাংলাদেশের মানুষকে উৎপাত করেছে। সেম এই নাতি যা করেছে দাদাও তাই করেছিল। এরপর একাত্তরের পরাজয়ের পরে এদেশে হারিকেন দিয়েও মুসলিম লীগ আর খুঁজে পাওয়া যায় না। এরপর এই চুয়ান্ন বছর, দাদার চেয়ে বিশ বছর বেশি না তিরিশ বছর বেশি এদেশের মানুষকে আপনারা উৎপাত করেছেন, নির্যাতন করেছেন। আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নৌকা দিয়ে তালাশ করলেও খালে বিলে নদীতে ঘাটে মাঠে কোথাও আর আওয়ামী লীগ আর পাওয়া যাওয়ার কথা না। নতুন নামে আপনাদের মধ্যে যারা বিবেকবান আছেন, যারা রাজনীতি সচেতন আছেন, নতুন নামে বাংলাদেশের রাজনীতিতে আসেন, এদেশের মানুষ আপনাদেরকে স্বাগত জানাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার আখেরি পয়গাম, এই যে পরাজিত পতিত স্বৈরাচারী শক্তি, তারা ভিন দেশি একটি শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের রাজনীতি করেছিল। এখনো তাদের দোসর আর প্রেতাত্মারা বাংলাদেশে বিরাজমান। তারা চেষ্টা করছে, চেষ্টা করবে বাংলাদেশের এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য। এই জন্য আগস্ট বিপ্লবের সাথে সম্পৃক্ত এবং বিগত পনেরো বছর যারা আওয়ামী দুঃশাসনের দ্বারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন, তাদের সকলকে আমি বলবো, সকল রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকুক, মতপার্থক্য আপন জায়গায় থাকুক, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে। বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, এরপরে বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, নিজামে ইসলাম, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, এনডিপি, এলডিপি সহ সকলের মধ্যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আরো দীর্ঘ সময় পর্যন্ত অটুট থাকতে হবে। আর না হয় পরাজিত শক্তি আবার আমাদের জাতির উপর ছোবল মারতে পারে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আখেরি পয়গাম হলো আপনাদের প্রতি আমার, যে এই যে বিপ্লব, বৈষম্যের বিরুদ্ধে বিপ্লব, এ বিপ্লব অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে বিপ্লব, এ বিপ্লব বেইনসাফের বিরুদ্ধে বিপ্লব, এ বিপ্লব ইনসাফ কায়েমের বিপ্লব, এ বিপ্লব বৈষম্যহীন বাংলাদেশ গড়ার বিপ্লব, এ বিপ্লব গরিবের ঘরে ঘরে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার বিপ্লব, এ বিপ্লব সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার বিপ্লব, এ বিপ্লব একটি শান্তিকামী দেশ হিসেবে বিশ্ব দরবারে স্বনির্ভর জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াবার বিপ্লব। যদি এই বিপ্লবকে সফল করতে হয়, বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ।